Good morning friends, এখন বাজে দশটা। কালকে রাত, গতকাল রাত্রে আমরা বিয়ে বাড়ি থেকে এসে অনেক রাতে শুয়েছি, অনেক রাতে গল্প করতে করতে সাজুগুজু খুলতে খুলতে আর এটা তিনটের সময় শুয়েছি।
আড়াইটে তিনটে শুয়েছি।
শুয়ে সকালে একটু দশটার সময় উঠে, মানে অনেকক্ষণ সাড়ে নটার মধ্যে উঠে গেছি। এখন একটু বাসি কাজটা সেরে তারপরে চা করতে চলে এসেছি। মানে পাপিয়া রানী আমার জন্য চা করেছে, এখন জোর করে আমাকে দুধ চা খাওয়াবে, ওই ওইটাই বলতে আসলাম।
শুধু দুধ চা ভালো খেতে কি দেখো, বোরোলিন দিয়ে মুখটা কালো কালো লাগছে।
ও কালকে এমন মেকআপ করেছে, মুখটা কিছু একটা ডিস্টার্ব হয়ে গেছে, ওই জন্য সকালবেলা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে বললাম বোরলিন মাখ, রোদ্দুরে যাবি না কিন্তু বোরলিন মেখে থাক, মুখটা আরাম পাবি, মুখে অ্যালার্জি বেরিয়ে গেছে। যাই হোক, ওদিকটা আমি মেকআপ করে এখন হচ্ছে আমি লিকার চা খাবো, ও বলছে জোর করে চা খাওয়াবে, ঠিক আছে? দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের চাটা। এই দেখো, আমি এখন চাটা ছাকবো, চাটা ছেঁকে খাবো, তারপরে দেখবো আমি লিকার চাই খাবো, ঠিক আছে?
হুম,
ও আমাকে দুধ দেওয়ার জন্য জোর করছে। আর এই ছাঁকনিটার জন্য তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এই ছাঁকনিটা কত বছর বয়স হলো জানো? ছাঁকনিটা হচ্ছে চামচ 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 দাও। ওই দেখো দেখো ওই দেখো, আমি বলছি চামচ দেয়, দেখো কি করলো।
আমার গরম লাগে না কেন না, ভাতের হাঁড়ি তো গরম লাগে না।
কাল গতকালকে এসে গরম, মানে গরম ভাতের হাঁড়ি হাত দিয়ে ধরে উবুর করেছে ওই যে হাঁড়িটা। আমরা কালকে দুপুরে খেয়েছি, তারপরে মনে হয় ভাত রয়েছে অল্প।
হ্যাঁ,
আর এই দেখো আমাদের এখন সকালবেলা ডালিয়া হবে, বলছে কাকিমা একটু ডালিয়া করে খাওয়াও, কবে থেকে বলে। তা শীতের সবজি দিয়ে ডালিয়া খেতে তো খুবই ভালো লাগে, ওই জন্য এই যে সব কিছু সবজি কেটে নেওয়া হয়েছে, ডালিয়া করবো। এই যে এখানে মুগের ডাল, আর এই যে হচ্ছে তোমার ডালিয়া। তো ডালিয়া প্রেশার কুকারে করবো না কড়াইয়ে করবো সেই চিন্তা ভাবনা চলছে। আগে চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে ডালিয়াটা বসাবো। আর পাপি আজকে চা খাবে না, বিয়ে বাড়ি খেয়ে এসে ওর পেট নাকি দম ধরে রয়েছে। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাবে, আমি খেয়ে নিই, তারপরে আবার ফিরছি।
এটা কত মিনিট দেখো,
দশ মিনিট কত সেকেন্ড আছে?
তাও তো দেখতে পারলে, আমি তো ওরকম করে এরকম করে দেখতে পাচ্ছিলাম না। দেখো।
দশ মিনিট কত সেকেন্ড আছে?
কিভাবে লঙ্কাগুলো হ্যাঁ হ্যাঁ।
আম গাছ দিয়ে ঢুকেছে।
কি করে হয় আমাদের কাছ দিয়ে পেঁয়াজ আসনা কাছে ও একা আসছে?
কি জানি। এই তো আয় তাড়াতাড়ি। না না বাবা, লাউ টাকা সব তাড়াতাড়ি। ও খেয়েছে, নাহলে নোট তো।
লাউ ডাকা, এই লাউ ডাকা এটা তো ইয়ে ওর বাবা ভালো বলতে পারবে।
হুম, লাউ টাকা।
কি কি ইমা কিছু খেয়েছে না?
হুম, কিছু খেয়েছে, ওই জন্য নড়তে পারছে না।
হ্যাঁ ঠিক, পেটের কাছটা মোটা দেখেছিস? আমার মনে হচ্ছে ইয়ে টিকটিকি খেয়েছে। আমাদের ঘরে আর ব্যাঙ থাকবে নাকি? ওপরের ঘরে তো আর ব্যাঙ থাকবে না বল।
তোমার ইন্টারভিউ নিয়ে হচ্ছে সাপের।
আমাদের
খেয়েছে, পেটটা মোটা করে ফেলেছে, আর ওই মোটা জায়গাটা কালার পাল্টে গিয়েছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়াটা ইয়ে হয়েছে।
তোর হাত দিয়ে মাথাটা ধরি।
চামড়াটা টান পড়েছে, কালার।
হ্যাঁ,
এই কি জানি দেখো তো, তুমি
হুম, না না, লাউ ডোকা,
কিছু একটা খেয়েছে, দেখো পেটটা মোটা হয়ে রয়েছে।
বুঝতে পারো, তুমি বুঝবে কি সব।
বাচ্চা সাপ।
লাউ ডোকা শাক, ওই বাচ্চাই হবে।
ওই দেখো পেটটা দেখো,
কি এটা? লাউ ডাকা কিন্তু খুব ছোট হলেও বিষাক্ত,
লাউ ডোকা না, লাফিয়ে কামড়ায়।
হ্যাঁ, লাফিয়ে কামড়ায়।
এটা নড়তে পারছে না, কিছু খেয়েছে তাই।
খবরদার, ইয়ার কি না ভাই, ইয়ার কি না, কি জানি।
ঢুকে যাবো আমি পিছন থেকে
ওই গাছ আছে না, আম গাছ
আর জানলা তো সব বন্ধ।
মারবা না, মারবা না, তুমি মারবা না।
মারতে হবে না।
বেরোবে কোথায় দিয়ে সেটাই তো।
আমি কি বলতো, ওই দিক দিয়ে যদি ঘুরিয়েও নাও, ওই ড্রেন দিয়ে বের করে দাও, কিন্তু ও যদি ঘরে ঢুকে পড়ে লাফ দিয়ে।
ওখানে কিছু বন্ধ করা যাবে না?
এই দরজাটা বন্ধ করতে হবে, আর ওই ওই দরজাটা কিছু দিয়ে ধরতে হবে, কি তোলা যায়।
হ্যাঁ কেন এসছিস বাবা শুধু শুধু?
ভালো না হলে
ইয়ে মাসি, ওদিক দরজা এই টেবিলটা নিয়ে কাজ করে ওখানে বসে দিয়ে ঢুকতে পারবে।
হ্যাঁ জানলায় যদি ইয়ে না থাকতো না তাহলে জানলা দিয়ে এরকম ফেলা দিত, কিন্তু জানলায় ফেলতে গেলে আটকে গিয়ে যদি উল্টে আসে ও, ওরকম ভাবে হবে না।
বসে টেবিলটা নিয়ে কাজ করে দিচ্ছে।
হ্যাঁ ওটাই তো।
হাত দিয়ে ধরবে কে?
ওই যে ওই পাশে থার্মোকল দেওয়া হয়েছে একটা, আর এখানে এই যে দিয়েছি, এই দুই দরজা দিয়ে যেন না বেরোতে পারে। এই পাশ দিয়ে এই যে আছে ওই ছিদ্র আছে, ওখান দিয়ে বেরোতে পারে। এদিকে আসছে,
এইদিকেই মুখ কেন? এদিকেই মুখ কেন? ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
সরে আয়, তো উঠতে পারছিস কেন?
ও বুকে মারিস না, আমার সেদিকে আসলো।
হ্যাঁ, যাচ্ছি কিন্তু ওইদিকে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এদিকে আসো। আমি এদিকে, তুমি ওদিকে যাও।
দেখি এখান দিয়ে আসবে। এটা হচ্ছে তেলা জিনিস, এরা হাঁটতে পারে না তো এর উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা কারণ।
ওই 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 ওরে বাবা ওরে বাবা রে ওরে বাবা।
যাচ্ছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
বাবা,
থার্মোকলটা সরিয়ে দিলাম, এটা কোনো কাজ নেই।
এইদিকে নিয়ে, এইদিকে নিয়ে, এইদিকে নিয়ে, এইদিকে উঠে চলে।
তো এখানে দেখো অনেক সাপটাকে নিয়ে অনেক যুদ্ধের পর তারপর ওকে বের করে ফেলা হয়েছিল, ড্রেনের ওই নালি দিয়েই ওকে বের করে ফেলা হয়েছে। তারপর ঘর দুয়ার আবার ফের পরিষ্কার করে আমি স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর আজকে জানো তো কী হয়েছে, আমি ছাদে জল রোদে দিয়েছিলাম, সেই জলটা হনুমানে এসে খেয়ে নিয়েছে অনেকটা। সেইটাকে আমি আবার ফেলে দিয়ে ওই নিচে পাম্প চালিয়ে স্নান করে আসলাম। তো চলো দেখতে থাকো, স্নান করে এসে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে চলে যাব পুজো করতে। আর এখানটায় দূরে গান বাজছিল, ওই জন্যে আমি ভয়েস দিতে বাধ্য হলাম আর কি, নাহলে ভয়েস দিতাম না। তো গান বাজছিল বলে ভয়েসটা মিউট করে, অরিজিনাল ভয়েসটা মিউট করে নিজের ভয়েস দিয়ে দিচ্ছি। তো স্নান করে জামা কাপড় ধুয়ে মেলে আমি চলে যাব এখন পুজো দিতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঠাকুরের বাসনগুলো ধুয়ে এই যে চলে এসেছি আমি পুজো দিতে।
না, গান বাজছে না।
গান বাজছে না মনে হয়। পুজো দিয়ে চলে এসেছি আমরা দুপুরের
লাঞ্চ
খাবার খেতে। আমি ওসব ইংরেজি ফিংরেজি পারি না, অত ইংরেজি বলবো না বাবা, তখন আবার কে বকা দেবে। দেখো গরম গরম ভাত ধোয়া উঠছে, দেখো ওরে বাবারে গরম।
দেওয়া উঠছে।
আর হচ্ছে এই যে মূলোর শাক ভাজা। মূলোর শাক তোমরা কে কে ভালোবাসো যদি কমেন্ট করে জানাতে চাও আমাকে। ভালোবেসে শাক ফেলি না আমি তো, কোনো দিন মূলোর শাক ফেলি না, কোনো দিন না।
হুম,
আমার জীবনে আমি মূলোর শাক ফেলিনি, মানে বাপের বাড়িতে বলো আর যেখানেই বলো না কেন, মূলোর শাক আমি করবোই রান্না।
ওই জন্য আমাকেও ফেলতে দেয় না।
আমার মাও আমার মা মূলোর শাককে এত সুন্দর মিহি করে কুচোতো, কুচিয়ে ভাজা করতো, কি বলবো। মায়ের কাছ থেকেই শেখা এই মূলোর শাক ভাজা খাওয়াটা। তো আমাদের মেনুতে আছে মূলোর শাক ভাজা, আর হচ্ছে ডিমের ঝোল, আর এই যে নিম্বু। এই নিম্বু আমার, তুমি খাবে? নাও, রাখলাম, রাখ লবণ।
রাখো তো, লবণ দাও,
হ্যাঁ, এটাই ভাবছিলাম কখন চাইবে লবণ। তোমরা বকে দাও তো লবণ। এই খোল, আমি খুলতে পারি না, তুই খোল, আমি ধরে আছি। হ্যাঁ আমার অবশ্য লাগবে না, না বকা দিও না, আমার আমিও খাই, তাহলে আমাকেও বকা দেবে আবার।
খুব লবণ খাই।
এই বাটিটাতে অনেক শাক লেগেছিল, তাই আমি একটু মুচু মুচু করে নিলাম, ঠিক আছে? আচ্ছা, আমি যদি এখন ক্যামেরাটা অন করে খাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা তো তোমরা কি ইটিং শো ভিডিও দেখতে চাও? আমার আমার তো ভিডিও কি দিয়ে কি ভিডিও বানাবো বুঝতে পারছি না।
তোমরা যদি আমার ইটিং শো ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, আমি তাহলে ইটিং শো ভিডিও দেবো, কেমন?
আর কি খাবার সেটা বলো।
ইটিং শো, হ্যাঁ যা খাবো, সে আলু সেদ্ধ ভাত খায় আর মাংস দিয়ে ভাত খায়, যাই খায় না কেন সেটা গল্প করতে করতে খেতে হবে, সেটার নামই ইটিং শো। আমার ইটিং শো আছে কোনো না কোনো চ্যানেলে, সেটা আর বললুম না কোন চ্যানেলে। খেয়ে নি কেমন? না, যেটা ভেবে আসলাম সেটা আর হলো না। মানে ব্যালকনিতে হাত ধুতে গেছি, খেয়ে উঠে সূর্যটাকে দেখে কি বলবো তোমাদের, টক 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 করছে, লাল আগুনের মতো টকটক করছে সূর্যটা। তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। দৌড়ে চলে এসেছি ছাদে, কিন্তু অতটাও ক্যামেরায় অতটা ধরা পড়ছে না। সূর্যটা লাল টকটক করছে। দেখো ওই দেখো দূরে কতগুলো বউ, ওরা মনে হয় কোথায় গেছিলো কি জানি, পিকনিক করতে গেছিলো না কোথায় গেছিলো। ভাবলাম এখন গিয়ে বিছনায় উঠবো। এই দূর থেকে যেরকম মনে হচ্ছে না, না তুলেছি ব্যালকনি থেকে সাদা লাগছে।
হ্যাঁ সেরকম দেখা যাচ্ছে না, আমি তুললাম তো ব্যালকনি থেকে, সাদা লাগছে, এখানে কি লাল একদম।
এই যে আমার সাথে সাথে এই মহিলাও চলে এসেছে। আর শীত পড়ে আমাদের ছাদে ঘোরাটা বন্ধ হয়ে গেছে, তাই না? শীত পড়েছে যখনই, তুই বল যত সুন্দর লাগছে, যদি ক্যামেরা এটা বোঝা যেত না, হেভি লাগছে, হেভি লাগছে। মানে একদম গাছ গাছপালার উপর দিয়ে, উফ, ওই যে কলা বাগান, আখের বাগান, সবকিছুর মাঝখানে মানে এত সুন্দর লাগছে, কি আর করা যাবে বলো। কালকে আমি শলার ঝাঁটা নিয়ে এসে ছাদটাকে পরিষ্কার করবো ভাবছি। আজকে একটু ঝাঁট দিয়েছি এগুলো দিয়ে, তখন গান বাজছিল ওই জন্য আমি ভালো করে দেখাতে পারিনি তোমাদের। এই জলটা আমি এই বালতি করে রোদে দিয়েছিলাম, এই বালতি করে এই জলটা রোদে দিয়েছিলাম, হনুমান এসে খেয়ে গেছে, ওই জন্য আমি এই আর একটা বালতিতে করে রেখে দিয়েছি জলটা। আমি স্নান করবো বলে জলটা রোদে দিয়েছি, হনুমান এসে আমার জল খেয়ে নিয়েছে, তাহলে ওর জন্যই রেখে দিয়েছি, ও রোজ আসবে আর খাবে। দেখেছো ছাদে হনুমান আসে জল খেতে। এই যে এই গাছ বেয়ে এসেছিল। আর বন্ধুরা জানো তো, এই গাছ বেয়েই আজকে সাপটা উঠেছিল আমাদের ঘরে, এই যে এই জানলাটা দিয়ে। কোথায় গেল? এই যে মনে হয় এই জানলাটা দিয়ে, না বারান্দা, বারান্দা, এই যে এখানে একটা জানলা আছে, ব্যালকনি, ব্যালকনির এখানে একটা জানলা আছে, এই যে ওই জানলা দিয়ে সাপটা ঢুকেছে এই গাছ থেকে। আমি শিওর এই গাছ থেকেই সাপটা জানলা দিয়ে ঢুকেছে, নাহলে বলো দোতলা ঘরে কি করে সাপ ঢোকে বলো? সাপ ঢোকে। হ্যাঁ আমি বারান্দায় গেছি, দেখি কি বারান্দার ব্যালকনিতে সাপ ঘুরে বেড়াচ্ছে। আমি তো দেখেই হয়ে গেছে, আর করছে জিভটাকে।
একদিন আখ বাগানে যাবো, হ্যাঁ আখ খাবো, আখ বাগানে যাবো, আখ কাটবার খাবো।
হ্যাঁ ওই আখ বাগানে কি কি করে কাটবি?
আখ বাগানে, হ্যাঁ
তাহলে ছুরি নিয়ে যেতে হবে তো।
ছুরিতে হবে না, দা নিয়ে যেতে হবে, দা।
দা এসো এসো হেসো নিয়ে যেতে হবে, হেসো দিয়ে ওই ও বক উড়ে যাচ্ছে, ওই দেখো বক উড়ে যাচ্ছে, ওই দেখো কি সুন্দর বক উড়ে যাচ্ছে, সাদা সাদা বক। বক তো সাদা সাদাই হয়, কেমন বোকার মতো কথা কই আমি, বক তো সাদা সাদাই হয়। দেখেছো দেখেছো, দেখো ভাগ্যিস দৌড়ে এসে তোমাদের দেখালাম, যাতে ও ডুবে যাওয়ার আগে তোমাদের দেখাতে পারি। ওই দেখো ডুবে যাচ্ছে, তবুও উনি আমাদের ক্যামেরায় লাল হয়ে ধরা পড়লো না, চলে গেল চলে গেল, ধরো। সূর্যটা এই সময় যা লাগে না, মনে হয় কাছে গেলে মনে হয় ওতে ওকে হাত দিয়ে ধরা যেত, এইভাবে এইভাবে হাত দিয়ে ধরা যেত, তাই মনে হয়। চলো চলো চলো, আমরা এখন জামা কাপড়গুলো তুলে একবারে ছাদের দরজায় তালা মেরে নিচে চলে যাবো। তো চলো, সেই ছাদ থেকে ফিরে এসে এই যে কম্বলের মধ্যে ঢুকেছিলাম, কম্বলের মধ্যে থেকে এখন বেরোলাম। সন্ধে দিয়ে দিয়েছি তখনই, চারটে সাড়ে চারটে পাঁচটার সময় সন্ধে দিয়েছিলাম, পাঁচটা হ্যাঁ পাঁচটার সময় সন্ধ্যা দিয়ে লেপের মধ্যে ঢুকে কম্বলের মধ্যে ঢুকেছিলাম। এখন বিছানায় বসে বসে এই যে আমরা দুজন চা।
চা।
তাহলে শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যায় আছে, যদিও সাড়ে সাতটা আটটা বাজে, তবুও সন্ধ্যাবেলায় আছে, তাই তো?
হুম,
তো দুই কাপ গরম গরম চা আর দু রকম বিস্কুট নিমকি নিয়ে ম্যাডাম চলে এসেছে। এখন আমরা হচ্ছে এখন টি টাইম। তোমাদের চা খাওয়া হয়ে গেছে? আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। আর কি নিয়ে আসবো তোমাদের সামনে আজকে রাতে?
জিলিপি।
জিলাপি, গরম গরম জিলাপি। ঘরে বসে বসে জিলাপি অর্ডার দিয়েছি আমরা, আমরা জিলাপি অর্ডার দিয়ে খাবো আজকে।
ঠিক, জিলাপি অর্ডার দিয়ে খাবো আজকে,
আজকে জিলাপি অর্ডার দিয়ে খাবো। এখানে মেলা হচ্ছে তাই অর্ডার দিয়েছি জিলাপি।
অর্ডার দিয়েছি।
মেলার থেকে অর্ডারে জিলাপি চলে আসলো আমাদের ঘরে। এরপরে তোমাদের সঙ্গে জিলাপি মুড়িতে দেখা হবে আবার, কেমন? ততক্ষণ চাটা তাতে খেয়ে নি। পাপিয়া বলেছে যদি বেশি কথা বলে চা ঠান্ডা করেছো তাহলে তোমাকে চা গরম করে দেবো না, তাই বলে তাহলে আমরা চাটা খেয়ে নিই।
চা খেতে খেতে চা খাও আর ওটা চালু করো।
কি করে হবে? হবে না তো, স্ট্যান্ড লাগবে, স্ট্যান্ড আনাই হয় না।
ওটা তো তোমার স্ট্যান্ড নাই, দু তিনটে স্ট্যান্ড রয়েছে, দুটো তিনটে স্ট্যান্ড।
দুটো তিনটে স্ট্যান্ড, স্ট্যান্ড ওই দেখো একটা স্ট্যান্ড, স্ট্যান্ড সব পড়ে রয়েছে এদিক ওদিক, স্ট্যান্ড ইউজ করাই হয় না।
হয় না। কি করতে কিনেছি?
কি করতে কিনেছি?
আমিও কি করতে কিনেছি?
ও কিনেছে একটা, আমার একটা। চলো চলো চাটা খেয়ে নি, তারপরে আসছি, দাঁড়াও বক বক করতে আবার।
এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তোমাদের কাছে ভিডিওটা শেষ করতে আসলাম ভয়েস দিয়ে। তোমরা সবাই আমার পাশে থেকো। আমার সঙ্গে কি হচ্ছে সেটা একমাত্র আমিই জানি, আর কেউ আমার কষ্টটা তোমরা বুঝবে না। আর আমি কোনো কিছু তোমাদের কাছে বলতে চাই না, সব কিছু সময়ের ওপরেই ছেড়ে দিয়েছি আর নিজেকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করছি মাত্র। তাই বলে কি আর ভালো থাকা যায়? আমার মনের কষ্ট মনেই আছে। তোমরা সময়ের সাথে সাথে সবটাই দেখতে পাবে। তোমরা অনেকে অনেক বাজে কমেন্ট করছো আমাকে, কিন্তু আমাকে সব সহ্য করার ক্ষমতাটা ভগবানের কাছ থেকে চেয়ে নিতে হচ্ছে। আমি সবাইকেই ক্ষমা করে দেব। আমার সঙ্গে যে অন্যায় অত্যাচারগুলো হয়েছে হচ্ছে তার প্রতিবাদ আমি কখনোই করব না। আমার মন বিবেক যেটা সাড়া দেবে আমি সেই পথেই চলব। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে এই অভাগীর পাশে থেকো একটু, তাহলেই চলবে। তো এখানে হাসি মজা করতে করতে আমরা চা খেয়ে নিয়েছি। চলো আজকের মতো টাটা, বাই বাই।